প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা খেলা নিয়ে আসলাম আপনাদের সামনে। আব্বাসপাড়া একটা গ্রিন ফিল্ডের টার্ফে চলছে নতুন একটা venue, turf two. Abbaspara smart দল তিন এবং যুব সংঘ দুই। দেখা যাক, যারা টিয়া কালার অ্যাফ্রন পরছে তারা তিন এবং সিভিল ড্রেস যারা তারা দুই গোলে খেলা চলছে। ইসমাইল সাবির, কিন্তু না, সেখানে বাধা দিল সায়েম। সুন্দর একটা গোলের সুযোগ ছিল, কিন্তু না, আব্বাস এবং গোল সুন্দর, চার দুই গোলে এগিয়ে গেল আব্বাস আব্বাসপাড়া স্মার্ট সংঘ। মেহেদি, কিন্তু না, বল মাঠের বাইরে। জমজমাট খেলা চলছে এবং গোলের একটা সুযোগ ছিল, কিন্তু অল্পের জন্য গোল হলো না। দেখা যাক, খেলা শেষ পর্যায়ে। আলী, আলী থেকে সায়েম, ইসমাইল, জারিফ, আবার জারিফ, কাটানোর ঢোকানোর চেষ্টা এবং গোলের সুযোগ ছিল, কিন্তু বল মাঠের বাইরে। রাকিব বাধা দিচ্ছে ইরফান, সেভ, কিন্তু না, বল মাঠের বাইরে। মেহেদি, যুব সংঘ, সুন্দর শট আরমানের, কিন্তু বাধা দিচ্ছে আজিজ, কাটিয়ে ঢোকার চেষ্টা, সুন্দর, দেখা যাক, কিন্তু না, বল মাঠের বাইরে। খেলা ফলাফল আব্বাসপাড়া স্মার্ট সংঘ চার এবং আব্বাসপাড়া যুব সংঘ দুই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটি খেলা আমরা উপভোগ করতেছি। দেখা যাক খেলা শেষ পর্যায়ে। উড়াদুরা শট, কিন্তু বল মাঠের বাইরে। মেহেদি, সুন্দর সুযোগ, কিন্তু বল মাঠের বাইরে। খেলা শেষ পর্যায়ে, খেলার ফলাফল চার এবং দুই। ওকে মেহেদি।